উড়িষ্যার জাজপুরে গতকাল সোমবার রাতে দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী বাস। ওই বাসটি পুরী থেকে হলদিয়াতে আসছিল। জাজপুরে বরাবতী ব্রিজের ওপর থেকে নিচে পড়ে যায় বাসটি। দুর্ঘটনাগ্রস্ত বাসটির নাম কালিয়ান্না। এটি হলদিয়া পুরী রুটের বাস। গত পরশু রবিবার বিকেলে বাসটি ছেড়েছিল পুরীর উদ্দেশ্যে। বাসের মালিকের নাম সুবোধ ভূঁইয়া। তিনি উড়িষ্যার জলেশ্বর জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, রাস্তার মাঝে আচমকাই স্টিয়ারিং কেটে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে ফ্লাইওভার থেকে পড়ে যায় বাসটি, যার ফলে মৃত্যু হয়েছে ৫ জনের, যার মধ্যে ৪ জন পশ্চিমবঙ্গের বাসিন্দা। মৃত ৪ জনের পরিচয় জানতে পারল পুলিশ। তারা হলেন উত্তম মাইতি পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের বাসিন্দা, অচিন্ত মাইতি পূর্ব মেদিনীপুরের এগরার বাসিন্দা, বর্ণালী বেরাদাস নন্দীগ্রামের পূর্ব মেদিনীপুরের বাসিন্দা ও মনোজ ঘোষ পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত পঞ্চম ব্যক্তিও পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে পারেন। জখম ৩২ জনের মধ্যে ২০ জনের সামান্য আঘাত লেগেছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ১২। যারা সামান্য আঘাত পেয়েছেন আজ মঙ্গলবারই তাদের হাসপাতাল থেকে ছেড়ে দেবেন। তাদের রাজ্যে ফিরিয়ে আনতে পদক্ষেপ দিচ্ছেন নবান্ন। এই দুর্ঘটনার বিষয়ে উড়িষ্যার মুখ্য সচিবের সঙ্গে কথা বলছেন পশ্চিমবঙ্গের মুখ্য সচিব। নবান্নের তরফে খোলা হয়েছে কন্ট্রোল রুম। দুর্ঘটনার খবর পেয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের শীর্ষকর্তাদের সঙ্গে গতকাল রাত থেকেই টানা যোগাযোগ রাখছেন মুখ্যমন্ত্রী। সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন তিনি। মৃতদের পরিবার ও জখমদের আর্থিক সাহায্য করা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বাসটি হলদিয়া পুরী রুটের। গত পরশু রবিবার বিকেলে বাসটি ছেড়েছিল পুরীর উদ্দেশ্যে। বাসের মালিকের নাম সুবোধ ভূঁইয়া। তিনি উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা। ওই দুর্ঘটনাগ্রস্ত বাসটিতে প্রায় ৫০ জন যাত্রী ছিলেন। উড়িষ্যার ধর্মশালা থানার আইসি তপন কুমার নায়েক জানিয়েছেন, ১৬টি অ্যাম্বুলেন্স করে জখমদের কটকের এসসিবি মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। এই দুর্ঘটনায় মৃতদের পরিবারকে ৩ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা গতকালই ঘোষণা করেছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়েক।